আপনি কি পারবেন আপনার নিজের সন্তানকে মেরে তাকে খেয়ে ফেলতে? কিন্তু কিছু প্রাণী আছে যারা তাদের সন্তানকে মেরে ফেলে এবং খেয়ে ফেলে। কি অবাক হচ্ছেন? তো চলুন তাদের সম্পর্কে জেনে নেই। এক নম্বরে যে আছে তার কথা শুনলে আপনি এতই অবাক হয়ে যাবেন যে আপনার চোখ বড় বড় হয়ে যাবে। নাম্বার 5, পোলার বিয়ার। এদেরকে মেরু অঞ্চলে পাওয়া যায়। এরা মাংসাশী প্রাণী নয়, কিন্তু সম্প্রতি দেখা গেছে তারা তাদের ছোট বাচ্চাকে ছোট অবস্থাতেই খেয়ে ফেলে। তারা মূলত এই কাজটি করে তাদের ক্ষুধা মেটানোর জন্য। নাম্বার 4, জলহস্তী। এরা মূলত শাকসবজি খেয়ে বেঁচে থাকে। যদি তাদের বাচ্চা ছেলে হয় তাহলে পুরুষ জলহস্তী সেই ছেলে বাচ্চাকে মেরে ফেলে, কারণ ছেলে বাচ্চাকে পুরুষ জলহস্তী প্রতিদ্বন্দ্বী ভাবে। তবে যদি মেয়ে বাচ্চা হয় তাহলে সেটি আর মারে না। নাম্বার 3-এ আছে ইঁদুর। যখন কোনো বাচ্চা প্রতিবন্ধী হয় বা শরীরে কোনো ঘাটতি থাকে তখন সেই বাচ্চাকে মেরে খেয়ে ফেলে। নাম্বার 2, কাকড়া। এরা একসাথে 100 বাচ্চা জন্ম দিতে পারে। যখন নিজের জন্য আর কোনো খাবার খুঁজে পায় না তখন তারা বাচ্চাকে খাওয়া শুরু করে। নাম্বার 1-এ আছে সিংহ। সিংহকে আমরা জানি বনের রাজা হিসাবে, কিন্তু রাজা হওয়া সত্ত্বেও সে এই জঘন্য কাজটি করে থাকে। ছেলে সিংহ জন্ম নিলে পুরুষ সিংহ সেই বাচ্চাটিকে মেরে খেয়ে ফেলে, শুধুমাত্র নিজের আধিপত্য বজায় রাখার জন্য। নিজের সন্তানকে নিজেই শত্রু মনে করে।